আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ঈদের দিনের সকালটা কিন্তু খুবই সুন্দর ছিল, তাই না? নর্মালি ম্যাক্সিমাম সময় দেখা যায় যে ঈদের যে সময়টা, ওই সময়টাতে কিন্তু সকালবেলা বৃষ্টি হয়ে থাকে, তো এবার আর সেটা হয়নি। এই পাশে টেবিলটা একটু নোংরা হয়েছিল, তো ওটা একটু ক্লিন করে নিচ্ছি। নর্মালি যে ভিম থাকে ওটা দিয়ে কিন্তু ক্লিন করে নিচ্ছি, তো ভালোভাবে মুছে নিচ্ছি। মোছা হয়ে গেলে হচ্ছে টেবিল ক্লথটা এখানে বিছিয়ে দেব। দোকানদার যদিও আরও একটা টেবিল ক্লথ আমাকে দেখিয়েছিলেন, তো ওটা ছিল রেড কালারের, তো ওটা তেমন একটা ভালো লাগেনি। তবে এটার উপরের প্রিন্ট, সে সাথে এটা যে কালারগুলো আছে, তো সব কিছু মিলে এটাই আমার কাছে ভালো লেগেছে, আর এই জন্য এটা নিয়ে আসা। তো যাই হোক, এটা কিন্তু বিছিয়ে নিয়েছি। এবার এটার উপরে হচ্ছে এক্সট্রা যে ওয়াটারপ্রুফ ক্লথটা আছে ওটাই বিছিয়ে দিচ্ছি, যাতে করে পানি টানি পড়লে আর নিচেটা নষ্ট না হয়। উপরে পড়লে নর্মালি মুছে ফেলে দেওয়া যাবে, তবে নিচেটাতে পড়লে কিন্তু আবার সমস্যা। তো যাই হোক, ওটার কারণে মূলত এটা উপর দিয়ে এক্সট্রা করে বিছানো। এটার ভাঁজ খুলতে গিয়ে আবার অনেকটা ঝামেলা পোহাতে হয়েছে, আস্তে আস্তে করে অনেকটা সময় নিয়ে খুলতে হয়েছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন পুরো আঠার মতো লেগে লেগে আছে। এ পাশে সব কিছুই বিছিয়ে নিয়েছি। নিজের পছন্দের শখের জিনিসপত্র দিয়ে ঘর সাজাতে কিন্তু সবারই ভাল লাগে, তাই না? আমারও কিন্তু এই জিনিসটা অনেক বেশি ভাল লাগে। দুইটা ফুলই এই জায়গায় নামিয়ে রেখেছি, এবার যেটা ভাল লাগে। তবে আমার কাছে মনে হয়েছে পিঙ্ক কালারটা রাখলে বেশি ভালো হবে। তো তারপরে আপনারা জানাবেন, আপনাদেরও মতামতের অবশ্যই দরকার আছে যে কোনটা রাখলে বেশি ভালো হতো।
নিজ মনের মাধুরী মিশিয়ে টেবিলটাকে সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এ পাশে টেবিলটাকে গুছিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে রান্নাঘরে চলে যাব রান্না করার জন্য। এই তো রান্নাঘরে চলে এসেছি সেমাই রান্না করার জন্য। সবাই যেহেতু নবাবী সেমাইটা খেতে সবচেয়ে বেশি পছন্দ করে, তো সবার পছন্দের কথা মাথায় রেখে মূলত এই সেমাইটা রান্না করা। তো এখানে প্রথমেই পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, তারপর গুঁড়ো দুধ দিয়েছি, আর যে যতটুকু চিনি খায় আর কি, মিষ্টি খায়, তো তার উপর নির্ভর করে এখানে আমি চিনিটা দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার সময় কিন্তু অনবরত নাড়তে চাড়তে হবে, তো নাড়া বন্ধ করলে দেখা যাবে আবার দলা পাকিয়ে যাওয়ার একটা ভয় থাকে। তো আমি এখানে অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু অলরেডি একটা নবাবী সেমাই রেসিপি দেওয়া আছে, আপনারা যারা এখনও দেখেননি তারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। আশা রাখছি আপনারা দেখে বুঝে নিতে পারবেন যে আসলে ঘনত্বটা কেমন হবে। নবাবী সেমাইয়ের জন্য যে ক্রিমটা বানিয়েছি ওটা কিন্তু এক পাশে রেখে দিয়েছি ঠান্ডা হবার জন্য। আর এই পাশে হচ্ছে একটা প্যানের মধ্যে আমি অল্প করে একটু ঘি দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে কিশমিশ, সেই সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাজু বাদাম। আপনাদের হাতের কাছে অন্য কোনো বাদাম থাকলেও দিতে পারেন, তা আমার হাতের কাছে কাজু বাদামটা ছিল এই জন্য এটাই দিয়ে দিয়েছি। আর এবার বেশ কিছুটা সময় নিয়ে সবগুলো একসাথে হালকা করে একটু ভেজে নিচ্ছি। কিশমিশ আর বাদামগুলোকে ভেজে একটা সাইডে তুলে রেখেছি। এর মধ্যে আরও কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। প্যাকেটে যে নর্মালি লাচ্ছা সেমাইটা থাকে তো ওর পুরোটাই আমি এখানে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, আর সে সাথে দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো দুধ। এবার এই পাশে কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। আশা রাখছি আপনারা আপনাদের পরিমাণটা বুঝে এখানে সব কিছু দিয়ে নেবেন। এবার সব কিছু একসাথে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, আর তিন থেকে চার মিনিট হালকা করে একটু ভেজে নিলেই চলবে। এ পাশে সব কিছু একসাথে দিয়ে আমি সেমাইটাকে ভেজে নিয়েছি। আশা রাখছি কাজটা আমি যেভাবে করছি ওটা আপনারা দেখেই বুঝে নিতে পারবেন। এটা আসলে ওভাবে বলার কিছুই নেই। তো প্রথমে এখানে আমি সেমাই দিয়ে একটা লেয়ার করে নিলাম, তারপর উপরে হচ্ছে আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি।
পুরো ক্রিমটা দেওয়া হয়ে গেলে এবার বাকি যে সেমাইটুকু আছে ওটাও আমি ক্রিমের উপরে দিয়ে দিচ্ছি।
এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, আস্তে ধীরে করতে হবে। তাড়াহুড়া করতে গেলে দেখা যাবে কোনো সাইড হবে আবার কোনো সাইড হবে না। তো যাই হোক, আমি হাতে অনেকটা সময় নিয়ে আস্তে ধীরে কাজটা করেছি। এবার এর উপরে হচ্ছে আমি কিছুটা পরিমাণ বাদাম কিশমিশ ছড়িয়ে দিচ্ছি একটু সাজানোর জন্য, যাতে একটু সুন্দর দেখা যায়।
আর সবশেষে হচ্ছে এবার নবাবী সেমাইটাকে আমি ফ্রিজে রেখে দেবো কয়েক মিনিটের জন্য, এটা সেট হওয়ার জন্য।
এই পাশে নবাবী সেমাই কিন্তু একদম রেডি, আমি কিন্তু ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। তো যাই হোক, এবার আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে আসলে ভেতরটা কেমন হয়েছে, না হলে আপনারা বুঝতে পারবেন না। আশা রাখছি আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা ক্রিমি হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ ছিল। আমি চেষ্টা করেছি আমার হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আপনাদের মাঝে সেমাইটা বানিয়ে দেখানোর জন্য। আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে, আর আপনারা চাইলে আমার মতো করে বানিয়ে দেখতে পারেন। তো যাই হোক, আমার আজকে নবাবী সেমাই রান্না করাটা আপনাদের কার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ঈদ মানে কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে একটা স্পেশাল ডে। তো যাই হোক, এই দিনে যদি একটু ঘুরতে বের না হয় তাহলে কি হয়। তো আসলে আমার বাড়ির পাশেই হচ্ছে এই ছোট্টখাট্ট একটা জায়গা। তো যাই হোক, এখানেই বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছি হাঁটাহাঁটি করার জন্য। যদিও আজকে অনেক গরম পড়েছে, তবে তারপরে বাচ্চারা যেহেতু বায়না ধরেছে কিছু করার নেই। আজকের এই দিনে যদিও আরিয়ান তার বাবাকে অনেক বেশি মিস করছিল, তো বারবারই জিজ্ঞাসা করছিল। তো যাই হোক, আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটাকে বাজিয়ে অল অপশন সিলেক্ট করে দিতে পারেন। আর আপনি যদি এই কাজটা অলরেডি করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।